পৃথিবীর ফুসফুস, প্রকৃতির সবথেকে বড় বন্ধু হলো এই আমাজন rainforest. প্রায় সাড়ে পাঁচ কোটি বছর পুরনো আমাজন জঙ্গল এত বড় যে রাজনৈতিকভাবে এই জঙ্গলের নিয়ন্ত্রণে রয়েছে আটটি দেশ। আর জীববৈচিত্র্যের ঘনত্বের বিচারে শীর্ষ স্থানাধিকারী এই জঙ্গল। আর এই আমাজন জঙ্গলের মধ্যে দিয়েই বয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী। তাই আজ পৃথিবী কথার এই পর্বে আমরা জানতে চেষ্টা করব আমাজন জঙ্গল সম্পর্কে এবং আমাজন জঙ্গল কতটা বড়, আমাজন জঙ্গলে বসবাসকারী বিভিন্ন জীববৈচিত্র্য সম্পর্কে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কেননা আপনার করা একটা লাইক আরও মানুষের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে। আমাজন দক্ষিণ আমেরিকার বৃহত্তম rainforest, যেটি আটটি দেশ অর্থাৎ ব্রাজিল, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Suriname এবং গয়ানা এই দেশগুলির মধ্যে দিয়ে বিস্তৃত। আনুষ্ঠানিকভাবে এই আমাজন জঙ্গলের আয়তন পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার বা একুশ লাখ বর্গ মাইল, অর্থাৎ আয়তনে এটি প্রায় সাঁইত্রিশটি বাংলাদেশের সমান। আমাজন যদি একটি আলাদা রাষ্ট্র হতো তাহলে এটি পৃথিবীর নবমতম রাষ্ট্রে পরিণত হতো। আমাজনের কথা এলে সর্বপ্রথম আমাদের চোখের সামনে ব্রাজিলের কথা আসে। আমাজন জঙ্গলের ভাগ আটটি দেশের মধ্যে থাকলেও এর সিক্সটি পার্সেন্ট রয়েছে ব্রাজিলের নিয়ন্ত্রণে। এছাড়াও পেরুর নিয়ন্ত্রণে শতকরা তেরো ভাগ এবং আট ভাগ নিয়ে বলিভিয়া আছে তৃতীয় স্থানে। শতকরা সাত ভাগ এবং ছ ভাগের কিছু অংশ নিয়ে কলম্বিয়া এবং ভেনেজুয়েলা রয়েছে চতুর্থ এবং পঞ্চম স্থানে। এছাড়াও গয়ানার নিয়ন্ত্রণে রয়েছে প্রায় শতকরা তিন ভাগের কিছু বেশি এলাকা। সুরিনামের নিয়ন্ত্রণে রয়েছে দুই দশমিক পাঁচ ভাগ। তালিকায় অষ্টম এবং নবম স্থানে রয়েছে ফ্রেঞ্চ গয়না এবং ইকুয়েডর, যার কাছে রয়েছে এক ভাগ করে। আপনি কি জানেন যে আপনি যে শ্বাস নিচ্ছেন তার টোয়েন্টি পার্সেন্ট অক্সিজেন এই আমাজন জঙ্গল থেকেই আসে? এই জঙ্গল এতটাই ঘন যে কোথাও কোথাও দিনের বেশিরভাগ সময় সূর্যের আলো মাটি পর্যন্ত এসে পৌঁছায় না এবং বৃষ্টিপাত হলে সেই বৃষ্টির জল মাটিতে পড়তে দশ মিনিট সময় লাগে। বছরের বেশিরভাগ সময়ই এই অঞ্চলে কম বেশি বৃষ্টিপাত হয়ে থাকে, তাই আমাজন জঙ্গলকে rainforest জঙ্গলও বলা হয়। এই জঙ্গলের মধ্যে দিয়ে প্রায় একশোটিরও বেশি ছোট বড় নদী প্রবাহিত হয়েছে। আর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী অ্যামাজন নদী এই আমাজনের মধ্যে দিয়েই প্রবাহিত হয়েছে প্রায় ছ হাজার চারশো কিলোমিটার।
এই নদীতে রয়েছে কয়েকশো প্রজাতির মাছ এবং সবথেকে বিপজ্জনক প্রাণীর মধ্যে অন্যতম হল এই ইলেকট্রিক ইল। এখনও পর্যন্ত আমাজন নদী থেকে পাওয়া ইলেকট্রিক ইলের দেহ থেকে প্রায় আটশো ভোল্ট পর্যন্ত কারেন্টের শক রেকর্ড করা গিয়েছে। এছাড়াও রয়েছে পিরানা মাছ, যেটি মানুষের হাড় পর্যন্ত চিবিয়ে খেয়ে ফেলার ক্ষমতা রাখে। এছাড়াও রয়েছে বিষাক্ত সাপ এবং কুমির। আমাজন জঙ্গল দেখতে যে কতটা সুন্দর তার থেকেও বেশি হাজার গুণ ভয়ঙ্কর এই জঙ্গল। আমাজন জঙ্গলে এমন কিছু প্রজাতির জীব রয়েছে যেগুলো পৃথিবীর আর কোথাও দেখতে পাওয়া যায় না। আমাজন এই rainforest এ রয়েছে চুয়াল্লিশ হাজার প্রজাতির গাছ, তেরো হাজার প্রজাতির পাখি, প্রায় বত্রিশ হাজার প্রজাতির সরীসৃপ, প্রায় আঠেরো লক্ষ প্রজাতির পোকামাকড়। আমাজন জঙ্গলের রাজা এই অ্যানাকোন্ডা সাপ, যেটি প্রায় তিরিশ ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এর ওজন প্রায় আড়াইশো কিলো হয়ে থাকে। শুধু বড় প্রাণী হলেই যে বিষাক্ত হবে তার কোনো মানে নেই। আপনি এখন যেটাকে দেখছেন এটা হলো বুলেট অ্যান্ট। এর দৈর্ঘ্য সর্বাধিক চার সেমি হয়ে থাকে। এর একটা কামড়ের বিষক্রিয়ার কারণে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। রিসার্চারদের রিপোর্ট অনুসারে এই পিঁপড়ে কামড়ানোর যন্ত্রণা গুলি লাগার যন্ত্রণার সমান হয়ে থাকে, তাই এই পিঁপড়ের নাম বুলেট অ্যান্ট রাখা হয়েছে। এছাড়াও বিজ্ঞানীরা এখনও পুরোপুরি আমাজন জঙ্গলের রহস্য উন্মোচন করতে পারেনি, কেননা এই জঙ্গলের গাছগুলো অন্যান্য জঙ্গলের গাছগুলোর থেকে সম্পূর্ণ আলাদা। আমাজন জঙ্গলের গাছগুলো খুবই ঘন ঘনভাবে অবস্থান করে এবং বৃষ্টির কারণে সর্বদা ভিজে থাকার কারণে মাটিতে মস, ফার্ন জাতীয় বিভিন্ন পরজীবী উদ্ভিদ জন্মায়। এক পরিসংখ্যান বলছে বিগত একশো বছরে আমাজন জঙ্গলের আয়তন কমেছে প্রায় কুড়ি শতাংশ। এইভাবে চলতে থাকলে আগামী তিনশো বছরের মধ্যে আমাজন জঙ্গল পুরোপুরি বিলুপ্ত হয়ে যাবে। জঙ্গলের সাথে সাথে হ্রাস পাচ্ছে জঙ্গলের জীববৈচিত্র্য। এছাড়াও দীর্ঘ কয়েক বছরে চোরা শিকারীদের দৌরাত্ম্য বেড়েছে আমাজন জঙ্গলে। তারা মূলত দামি কাঠ এবং পশু শিকার করার উদ্দেশ্যে জঙ্গলে নানা ক্ষতি সাধন করে চলেছে। ভারত এবং বাংলাদেশের কাছে যেমন সুন্দরবন ম্যানগ্রোভ অরণ্য একটি জাতীয় সম্পদ, তেমনি ব্রাজিল, পেরু, ভেনেজুয়েলা সহ দক্ষিণ আমেরিকা মহাদেশের বসবাসকারী মানুষের কাছে এই আমাজন জঙ্গল ঠিক তেমনই বড় জাতীয় সম্পদ। তাই সুন্দরবন সম্পর্কে জানতে হলে এন্ড স্ক্রিনে দেওয়া ভিডিওটি দেখতে পারেন এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে আরও একটা ইন্টারেস্টিং টপিকের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।